আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমাদেরই গল্প নাটকের প্রতিটি পর্ব যেন আমাদের জীবনেরই এক একটা প্রতিচ্ছবি। ২৮তম পর্বের সেই ইমোশনাল ক্লাইম্যাক্সের পর আপনারা সবাই এখন চাতক পাখির মতো চেয়ে আছেন পরবর্তী পর্বের দিকে। সাজ্জাদ আর কেয়ার এই অমীমাংসিত গল্পের ২৯তম পর্বটি ঠিক কবে আসবে আজকের ভিডিওতে আমি আপনাদের সেই কনফার্ম রিলিজ ডেট জানাবো, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এবার আসা যাক মূল খবরে। এটা আমাদের গল্প নাটকের নিয়মিত রিলিজ শিডিউল অনুযায়ী এবং CINEMAWALA-র পূর্বের প্যাটার্ন অনুযায়ী ২৯তম পর্বটি আগামী ১২ তারিখ বৃহস্পতিবার আপডেট হওয়ার সবথেকে সম্ভাবনা বেশি রয়েছে। আপনারা তো জানেনই CINEMAWALA ইউটিউব চ্যানেল এটি সাধারণত দুপুর ১২টার দিকে প্রিমিয়ার করে থাকে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে সময় কিছুটা কম বেশি হলেও হতেও পারে, যেহেতু এডিটিংয়ের বিষয় এবং আপলোডিংয়ের বিষয়, তো একটু সময় এদিক ওদিক হতেই পারে, তো এটা অ্যাডজাস্ট করে নেবেন। আর আমাদের থেকে সবচেয়ে সবার আগে আপডেট জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।